উপবৃত্তি ও শিক্ষাবৃত্তি সহ বিভিন্ন প্রলোভনে টাকা দেওয়ার নাম করে প্রতারণার মাধ্যমে অর্থ হাতিয়ে নেয়া প্রতারক চক্রের মূল হোতাসহ ৮ জনকে গ্রেফতার করেছে র‍্যাব। রোববার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, জামালপুর, কুমিল্লা ও ফরিদপুর এলাকায় একযোগে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ২৩টি মোবাইল সেট, ৩১০টি সিম কার্ড, নগদ ৩,০১,২৭০ টাকা ও ৯টি ব্যাংক লেনদেনের স্লিপ জব্দ করা হয়। দুপুরে র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করে র‍্যাব ৫-এর অধিনায়ক মুনিম ফেরদৌস জানান, গ্রেফতারকৃত চক্রটি সারা দেশে এখনও প্রায় ২,০০০-এরও বেশি সদস্য সক্রিয় রয়েছে। তাদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
যে এটাকে তারা এক ধরনের ব্যবসা বলে থাকে এবং যেটাকে তাদের কাছে কোনো খারাপ কিছু বলে মনে হয় না, তারা মানবিকভাবে মনে করে যে এটা কোনো অবৈধ কিছু নয়, তারা এটাকে ব্যবসা হিসেবে মনে করে। তাদের পরিবারের সবাইকেই তারা এই ব্যবসার কাজে নিয়োজিত করে। এছাড়াও তাদের যে সকল আত্মীয় স্বজন আছে তারাও যদি তাদের বাসায় বেড়াতে আসে, তারাও এভাবে বেড়াতে এসেও কিন্তু অনেকে তাদের এই ব্যবসার সাথে বা এই প্রতারণার সাথে তারা কিন্তু জড়িত হয়ে পড়েছে এবং এ ধরনের সংখ্যা আমাদের দিন দিন বৃদ্ধিই পাচ্ছে। এছাড়াও আসামিদের দেওয়া তথ্য মতে এখানে যারা আছেন, আমরা যাদেরকে গ্রেফতার করেছি তাদের তথ্য মতে তাদের সারা বাংলাদেশে প্রায় ২,০০০-এর মতো জনবল বর্তমানে কাজ করছে এই প্রতারণার কাজে।
এ সময় তিনি আরও বলেন, প্রতারক চক্রটি সরকারি ওয়েবসাইট ও বিভিন্ন সরকারি অফিসের বোর্ড থেকে উপবৃত্তি ও শিক্ষাবৃত্তি পাওয়া শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ করত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিভিন্ন প্রতিষ্ঠানে তারা গিয়ে এগুলো যে নোটিশ বোর্ডে যে জিনিসগুলি থাকে সেগুলো ছবি তোলার মাধ্যমে এগুলো তারা সংগ্রহ করে। এগুলো এই তথ্যগুলির মূলত এখান থেকেই পায় তারা, এটাই আমাদেরকে তারা বলেছেন। তাদের জিজ্ঞাসাবাদে আমরা যেটা জানতে পেরেছি।
এদিকে প্রতারণা থেকে বাঁচতে সচেতনতা বাড়ানোর পাশাপাশি সিম বিক্রির ক্ষেত্রে মোবাইল কোম্পানিগুলোকে আরও সতর্ক হবার প্রয়োজন বলে মনে করছেন র্যাবের এই কর্মকর্তা।
সিম কোম্পানি যারা আছেন তাদেরকে যাতে এই সিমগুলি সঠিক ব্যক্তি ব্যবহার করেন সেটা বিষয়ে যেন একটু নজরদারি বৃদ্ধি করা হয়, যাতে অপারেটরগুলি তাদের যে গ্রাউন্ড লেভেলে যারা সিম বিক্রি করেন তাদের প্রতি নজরদারি বিক্রি করা হয় এবং সিম বিক্রিটা মনে হচ্ছে আরও একটু কঠোর নজরদারির মধ্যে আনা এই প্রতারণাটাকে আরও সীমিত করবে।
Mustafiz Rumman, BIJOY TV, Dhaka.
বিভিন্ন মোবাইলের।